মানে কোন জায়গায় থাকতা?
খালা বাড়ি ভাই।
তোমার খালা বাড়ি? পরে কি হইলো যে কি দিছিল, ভ্যান দিছিল উপজেলা থেকে
হ ভাই, খালারা বেঁচে দিছে, আমার ভ্যান ট্যান সব রাখতে দিছে, আমার বোরকি টরকি গুলা রাখতে দিয়ে বেশি খাই দিছে।
তোমার খালারা? ও,
প্রতিবন্ধী টাকা আসে মায়ের,
মানে তোমার আম্মুর যে প্রতিবন্ধী টাকা আসে ওটা কি এখনো আসে?
এখনো আসে, 15 বছর থেকে পায়, কিন্তু খালারা দিলে
তোমার খালারা সব নিয়ে নিছে? ও, তো তোমরা কিছু বলো নাই?
না ভাই।
কত বছর থেকে তোমার খালারা তোমার আম্মুর এই টাকা নিয়ে নিত?
15 বছর থেকে ভাই।
মানে এই তোমার আম্মু তো দেখা যাচ্ছে যে অসুস্থ মানুষ, প্রতিবন্ধী মানুষ, তোমার আম্মুর নামে যত টাকা আসতো সব তোমার খালারা নিয়ে নিত?
হ্যাঁ ভাই, আজলাই প্রত্যেক 3 মাস পর পর টাকা দেয় না ভাই, ওই টাকাগুলা নিলে।
হ্যাঁ। ও হো, এখন তোমার আম্মু যে টাকাটা পাইতো ওইটাও তোমার খালারা নিয়ে নেয়। এখন এই যে কষ্ট করে চা বিক্রি করতেছ,
ভাড়া বেশি ভাই, বড় ভাই ভাড়াও বেশি,
ভাজাও বেচো? ও,
ভাড়ার গাড়ি টাড়ি কাটলিছে।
কেন কেনা নিছে কেন?
আমি আমার খালারা শিখা দিত তোর বাপ নাই মা নাই, কিন্তু আমার মা আছে, কিন্তু বাপ দাদি বাড়ি ঢাকাতে রিক্সা চালায়। হ্যাঁ ভাই, কিন্তু মা পারিবারিক সমস্যার জন্য সমস্যা ছিল আমার মায়ের, ওই সাতারির বাড়ি ছিল ভাই, সাতারি সেন্টার।
হুম হুম হুম।
তারপরে বাঘার থেকে কলিগ্রাম চলে গেছে ভাই।
ও, তো ভ্যান গাড়িটা কায়রা নিল কেন?
ভ্যান গাড়ি এমনি কাটলিছে, আমি দাদি বাড়ি চলে গেছি, গালাগালি পাইরে তাই দিছে, খালাই তো ভাই বেশি দিছে,
তোমার খালা তো ভাই ওই গাড়ি বেচে দিছে। মানুষ কি পরিমাণ মানে নির্দয়, কোনো দিক থেকে এই মানুষটার উপার্জনের কোনো ব্যবস্থা নাই। তো ভাড়া ব্যস্ত ভ্যান গাড়ি, সে ভ্যান গাড়িটাও খালাতো ভাই বেচে দিছে এই বাচ্চাটার।
সব খালাই বেঁচেছে ভাই, বেঁচে টাকা গুলা লিছে।
তাই
মামারা শালা মায়ের মেলা রকম বলে গেল পারে, মামা গেঞ্জি ব্যবসা করে,
তোমার মামারাও তোমার মাকে গালাগালি করে?
নানিক মারে, নানি মুরব্বী মানুষ জানতে পারে না, একলা মামার বিয়ে হয়নি, 30-35 বছর হয়েছে।
ও, তার মানে আসলে মানুষ কি নির্দয় হইলে এরকম করতে পারে। এখন এই বাচ্চাটা এতটুক বয়সে ওর হচ্ছে যে চা বিক্রি করে গিয়ে তারপরে চাল কিনে তারপরে খাবে। তো তুমি যদি আজকে চাউল না নিয়ে যাইতে পারো তাহলে কি মানে না খেয়ে থাকা লাগবে? হ্যাঁ,
হ্যাঁ ভাই, আব্বাও ঢাকাতে রিক্সা টিক্সা চালায়, আব্বা গরিব মানুষ।
তোমার আব্বা কি টাকা টুকি দেয়?
দেয় ভাই, এই 12-13 দিন থাকে, 2000 1500 করে টাকা আসে। 12 দিন পর
ওইটা দিয়ে তোমার আম্মুর ওষুধ টষুধ কিনা হয়?
চাল কিনে এক দিন।
ও, মানে ওষুধ টষুধ কিনা আর এক দিন চাউল টাউল কিনা হয়। আর এই যে বাকি বাদ বাকি গুলা যত মানে খরচ বরচ ডেলি প্রতিদিনকার বাজার সদাই চাউল এগুলা তুমি যে এই চাটা বিক্রি করে উপার্জন করো ওইটা দিয়ে কিনো?
হ্যাঁ ভাই, তিন দিন হচ্ছে চা বেচা, 3-4 দিন।
ও,
ভাজা বেশি, ভাজা বেচা বাদ দিছে 5-6 দিন হলো।
মানে আগে ভাজা বেচতা, ভাজার গাড়ি তোমার খালাতো ভাই বেচে দিছে জন্য এখন এই ফ্লাক্সে করে করে চা বিক্রি করতেছো।
হ্যাঁ ভাই,
আহারে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে তা না, মানুষ আরো মানুষকে কতটা কষ্টে রাখে। ওই গাড়িটা থাকলে তো তুমি সুন্দরভাবে গাড়ি নিয়ে ভাজা টাজা,
গাড়িও চালাতে পারি ভাই, ভ্যান গাড়ি চালাতে পারি, কিন্তু কাট দিছে।
ভ্যান গাড়িটা থাকলে তো তুমি ওইটা চালায়া বিভিন্ন জায়গায় গিয়ে বিক্রি করতে পারতো, পাশাপাশি চায়ের ফ্লাক্স থাকলেও তুমি ওখানে বিক্রি করতে পারতা।
হ্যাঁ ভাই,
এখন এই যে এটা হাতে নিয়ে নিয়ে বিক্রি করা লাগতেছে,
হ্যাঁ ভাই,
কি বলবো মনে করো আল্লাহর। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ তাহলে। হ্যাঁ
হ্যাঁ ভাই, থাকেন, আমি চা বেশি ভাই, থাকেন, হ্যাঁ।
ঠিক আছে ভাই, যাও তাহলে।